কত বছরের বারো না কত বছরের এক মেয়ে কত বছর ওই দেখেন সব আর কিছু না থাকলে এগারো বছরের তার কি বলবো তরুণীও তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার টানে মাইয়া চলে গেছে কোথায় দেখেন ভালোবাসার আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আর সে আজিমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহ রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়াই পূর্ণ আমার সারা শিদিন সবাই পড়ে আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়াই পূর্ণ আমার শার আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়ার রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া তিনি হলেন রাহমান তিনি হলেন রাহিমা বলে আল্লাহরে চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রবকে চিনি তিনি হলেন আর রাহমান তিনি হলেন আর রাহিম তার দয়ার কোন শেষ নাই তার মায়ার কোন শেষ নাই ইসরায়েলের এক লোক পাঁচশো বছর আল্লাহর আপাদত করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর আপাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টসটসের ডালি রাতে নামলে টসটসের ডালি এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর আবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদারত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ শেষদারত অবস্থায় সেদিনা আজরাইল কে পাঠিয়ে দিলেন শেষ অবস্থায় লোকটা মারা গেলশো বছর আল্লাহর দরবারে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায় পাঁচশো বছর আবাজত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বলবি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝেন নাই বুদাই আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও ফেরেশতারা এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন সেজদা তো কম দেই নাই জিকির করতে করতে 500 বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলে আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেই তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ নিয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমারে দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আর এক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের আবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নিয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো এবার ফলাফল দেখো জাহান নামে যাবা যাও। মাপ আমার সাথে ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান নামে যাবা এবার লোকটা কাজু মাছু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্ব হীনতা থেকে তোরে অস্তিত্বে আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোর ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের ভেতরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তার উন্নত তারপরে যৌবন এগুলো দান করলো কে তার যে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর আবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টসটসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার শেষদারত অবস্থায় রুহু কবজ করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে

শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন কেউ কোনদিন আপনিও না কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী আল্লাহর জান্নাতে আল্লাহ চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি সবাই বলুন আসল নাম কি কি মাঝখানে কি সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ তালার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিগ্রানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহ নাম যতই ততই মধুর লাগে নামে এত জাদু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহি হৃদয় গোলাপে বাগে

অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নাম গুলো ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারোয়া খালির ভাইয়েরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন যিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের যিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যেতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে যিকির এর দেশে আসে না নাই আছে। দেখবেন যিকিরের মধ্যে হই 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 এরকম করতেছে। আছে না নাই? সবাই মিলে লাফัดছে, দফাচ্ছে, মাথা আছলাচ্ছে আর কি কি যেন বলে। ওইদের মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না। এরকম আছে না নাই? হ্যাঁ? হই হই করে কিম্ভুত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা যিকির করে। সেখানে আল্লাহর নাম নাই। এই যিকির আল্লাহর কাছে গ্রহণ হবে? আল্লাহ বলেন, "ওযারা যুলহিদুনা ফিসমায়ে" খবরদার আমার নামায় যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে ভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তাআলামুন তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিক কি বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপ করতে হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়াজকুন রাব্বাকা ফি নফসিকা তবরعا وخীফatan ودون الجهر من আল্লাহর নামের জিকির করো আল্লাহকে ডাকিকা মনে মনে তাদের সবিনয়ে বল চিত্তে দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহর ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে তাহলে আল্লাহকে জানতে হবে মনে ময় সবই নয় ভীত বিহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে ইসলাম এবং বিশ্ব নবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তাআলাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব তার প্রশংসা করব

الحمد لله لا إله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم আল্লাহ তালার অনেকগুলো নাম আছে আল্লাহ তালার এই নামগুলো ধরে তার নাম আমাদের আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা নিরানব্বইটা বিশ্ব বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে ইল্লা ইয়াহেদা

আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান সবাই বলেন রহমান আল্লাহর নামগুলো ধরে ধরে যদি কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে বিষ্ণু ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন

অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্যই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছ সব নামের ওসিলায় তোমার কাছে চাই সোমান আল্লাহ পড়েন আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই যে নাম আমরা জানি না সেগুলো রসিলায় চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান না সোমান আল্লাহ বলেন আল্লাহ তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছে কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানার নাই কিছু নাম তিনি কেয়ামতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে জানে না কেয়ামতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোনো নবীরাও জানায় নাই কেয়ামতের দিন ও সারপ্রাইজ হিসেবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য জন্য বিশ্ব সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে যাই সব নামের ও তোমার কাছে করি আল্লাহ কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা মার্শাল এই চোদ্দটা সোনার আগ্রহ আছে এই দু একজন যে ওঠা বসা করতেছেন এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলাবালিতে আসার সময় তো অনেক শান্ত হয়ে বসেন আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলোকাত করব তারপর আমরা কেউ সেই গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের কাণ্ড কারখানা ভিডিওতে দেখেছি কাঁথা বালিশ নিয়ে কত রাতে চলে আসছে অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন আমরা একসাথে বিদায় নিবেন ইনশাআল্লাহ তাহলে প্রিয় বারু খালি বলেন তো সুরা হাসরের শেষ দিনায় আল্লাহর কয়টা নামের দেখা মিলবে সবাই একসাথে আওয়াজ করে কয়টা আমরা শুরু করে আল্লাহ বলছেন হু আল্লাহ তিনি হলেন আল্লাহ

আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন তিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো ঝামেলা আছে না নাই লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা আকাশ এবং জমিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকার জমিন ভেঙে খান খান হয়ে যেত ঠিক কিনা বলেন দুইজন ইলা হইলে খান খান হয়ে যেত আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজনের তো মন জোগায় চলতে পারি না ঠিক কিনা হ্যাঁ একজন তিনি যে আদেশ দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশজন হইতো ওই দশজন রে হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে 10 জনের 10 নিয়ম থাকত একজন বলতো আমার এসেজদা দেব সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বে 3 বার আরেকজন বলবে আমার জন্য যাকাত দেব এতবার আরেকজন বলতো আমার জন্য কুরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক কি না যদি এলাকার জন্য হয়ে একাধিক হতো একজন বলতো না আমি মহা এভাবে চালাব আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি বলতো সূর্য আমি পূর্ব দিকে আরেকজন বলতো না আমি বলবে না আমি উত্তর দিকে উঠাবো। ঝামেলা যেত এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা খোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়া বড়খালীবাসী আওয়াজ করে না কথা বলে না রব খোতা একজন হওয়াতে আমাদের সুবিধা হইছে না কোন মালিক অপ্রকাশের মালিক তিনি যেটা ওপেন এটাও জানেন যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন শাহাদা তিনি গায়েবের মালিক গায়েবের জ্ঞানী যেটা দেখা যায় না অদৃশ্য জানা নাই এটাও তিনি জানেন এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না অতীতে কি হয়েছে বর্তমানে কি চলছে ভবিষ্যতে কি হবে সব তার জ্ঞানের ভেতরে আছে রাইত এজন্য আল্লাহ বললেন আলিমুল গয়বি ওয়াস শাহাদা তিনি গায়েব জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছু গোপন নাই ঠিক কি বলেন হুয়াল রহমানুর তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবান এই যে শুরু হলো 14 নামের প্রথম দুইটা আর রহমান আর রহিম হুয়াল রহমানুর রহিম তিনি হলেন দ্য মোস্ট গ্রেসিয়াস দ্য মোস্ট মারসিফুল তিনি দয়াময় তিনি অতিশয় মেহেরবান সুবানাল্লাহ বলেন তার দয়ার কোন শেষ নাই তার মায়ার কোন শেষ নাই আল্লাহ তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রহমান বারোখালি বাসি বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো প্রথম নামটা কি দ্বিতীয় নামটা আর রহিম রাহমান আল্লাহর ওয়ান অফ দা মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রহমান গুরুত্বপূর্ণ নাম কি রহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান ফিদ দুনিয়া ওয়া ফিল আখেরা এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাইকে দয়া করে কাফিরকেও করে মুসলিমকেও করে আর আখেরাতের জন্য তিনি রাহিম সেখানে কাফির মুশ্রিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোন দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে যাও তোমরা রহমান নামে ডাকো রাব্বুল আলামিন ইরশাদ করেন কুলি দে আল্লাহ আওয়ি দে আর রহমান আইয়াম্মা

সবাই বলুন তো বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন রহমান রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরআদেরকে বলল তোমরা রহমানকে শেষ দাদাও রহমানের আবাদ করো রহমানের জন্য শেষ নাই লুটিয়ে বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনে না রহমান কে তো চিনি না রহমান আবার কোথা থেকে আসলো কে রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়েরতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে চিনো না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ 78 আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার কুরাইশরা বলে আল্লাহ যিনি রহমান চিনিনা আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনে না ও রহমান নামে তিনি 78 আয়াত বিশিষ্ট কালামুল্লামাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর রহমানু আল্লামাল কোরআনা খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান দয়াময় রহমান শেখালে এন কোরান বানালে নিংসন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালে এন কোৰান বানালে নিংসন শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন কোৰান

গোটা একটা সূরাই নাযিল করেছেন সুরাত আর রহমান আমার 12 খালির ভাইরা তার নাম হচ্ছে আর রহমান আর রহিম মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিশ্বনবী সাঃ ইসলাম ফরমান লম্মা কদাল্লাহুল খালকা কতাবা ইনদহু ফাওকা আরশিহি আল্লাহ যখন মহাবিশ্বের সব সৃষ্টি করে চাললেন তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমতি গাদাবি সাবাকাত রাহমতি গাদাবি কোথায় লিখছে আরশের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরশের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহ যদি রাগ থাকতো আমরা বাসতে পারতাম যে পরিমানে 악আম কুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম বিশ্ব সৃষ্টির পরেই তিনি আরসের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ খুব এটা পরাজিত হয়েছে সুবহানাল্লাহ বলেন আবার বিশ্বনবী বললেন জাআলাল্লাহুর রাহমাতা মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে দয়া মায়া ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা